হ্যালো, আমায় তুমি দেখতে পাচ্ছ? মানে তুমি মানে তোমরা, আমি তো কিছু বুঝতে পারছি না। আরে এসব আমি তো করি না, আমি তো ক্যামেরাম্যানকে দিয়ে করাই। আরে তোমরা তো জানো আমি ঘুরতে যাবো বলেছিলাম, মানে আমি না Teddy বলেছিল আমায় নিয়ে যাবে সারপ্রাইজ ভিজিট দিতে, কিন্তু কি বলবো, তাই জন্য তো ক্যামেরাম্যানকে ছুটি দিয়ে দিয়েছি। কিন্তু বুঝতেই পারছো আমায় দেখে আমি যাইনি, মানে যাইনি না, আমায় কেউ নিয়ে যায়নি। আরে ট্রিট আমায় দিচ্ছিলিস না, আমার বাড়ির লোককে দিচ্ছিলিস। Sobai chole gechhe, শুধু আমি আর আমার দাদা আছি। দাদা অবশ্য যেতে পারিনি না আমার মতো, দাদার পরীক্ষা চলছে তাই দাদা যায়নি। কিন্তু আমি, আরে ভাই, আমি না একটু সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, তার জন্য কি আমায় নিয়ে যাবে না কেউ? আবার জানো আমাকে Teddy ফোন করে কি বলছে, এই তুই কি উঠেছিস? আরে আমি বললাম আমি উঠিনি। বলে হ্যাঁ, তার জন্যই তো কাকু বললো থাক ও ঘুমাক, তুই চল আমাদের, আমরা সবাই চলে যাই। ওকে একটু মাঝে মাঝে একটুখানি কি বলবে কি যেন দেওয়া উচিত, টাইট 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 বলেনি, এটা আমিই বললাম। বাপি তুমি আমায় রেখে চলে যেতে পারলে, আর দুঃখ করে কি করবো? হ্যাঁ দুঃখ করবো না। জানো বাবাকে ছবি দেখাচ্ছিল, ওরা নাকি লুচি খাচ্ছে। আরে আমি কি খাবো? আমার জন্য কি খাবার পাঠিয়ে দিতে পারিস তো? তা তো পাঠায় না, ছবি পাঠিয়ে বলে ভিডিও করেছি সেসবগুলো দেখিস। আর এই দেখ ছবি, লুচির ছবি। আ কি দুষ্টু, কি বদমাস, সবাই বদমাস। আমি তাই ভিডিও করতে চলে এসেছি, আমিও খাবার বানাবো। কি বানাই কি? হ্যাঁ লুচি বানাবো। না না হবে না, হবে না, লুচি বানাতে গেলে কি আটা মাখতে হয়, আমি আটা মাখতে জানি না। আমি অবশ্য জানো তো একবার আটা মাখতে গেছিলাম। আরে ভাই আটার মধ্যে জল দিতে হয় জানি না, আমি জলের মধ্যে আটা দিয়ে দিয়েছিলাম। তো বাদ দাও, আমি তো খুব ভালো, তোমরা জানোই। তা চলো কি খাবার বানাবো? যাও বাবা, তোমরা কোথায় যাবে? ও কি যেন বানাবো, হ্যাঁ লুচি পারবো না, হ্যাঁ পাস্তা বানাবো, পাস্তা, মশলা পাস্তা। চলো সবাই মিলে মশলা পাস্তা বানাই।
A few moments later.
দেখতেই পাচ্ছ আমি বাটি নিয়ে চলে এসেছি।
কিন্তু বাটি শুধু নিয়ে আসতে পেরেছি। গ্যাস কোথায়, কত উঁচুতে, আমি কিভাবে রান্না করব? আমার কাছে সিঁড়ি নেই। কিন্তু আগে তো রান্না করতে গেলে মাম্মি ওপরে উঠিয়ে দিত, এখন আমায় কে উঠিয়ে দেবে? আর পাস্তা সে তো স্বর্গে রয়েছে, সেখান থেকে নামানো তো আরোই আমার সম্ভব না। না, পাস্তা করা cancel।
Ten seconds later.
রান্না বান্না আমার দ্বারা হবে না। রান্না করা না তো সবচেয়ে কেন এত উঁচুতে উঁচুতে থাকে? আরে আমি ছোট Puku, অত উঁচুতে উঠতে পারি? ঠিক আছে, সিঁড়িগুলো তো রেখে দিতে পারতো। আরে আগে রান্না করতাম, আমায় তো মাম্মি উঠিয়ে দিত, অবশ্য বকতো। ঠিক আছে, কি আর করা যাবে, ভাবলাম একটু সবাই লুচি খাচ্ছে, আমি পাস্তা খাবো, তোমাদের দেখাবো যে কিভাবে পাস্তা রান্না করতে হয়। আরে তোমরা বলবে তোর কি রান্নার চ্যানেল নাকি? আরে না, তোমরা তো খাওনি পুকুর স্পেশাল পাস্তা রান্না, তাহলে বুঝতে পারতে। অবশ্য আমি নিজেই খাইনি, তাও ঠিক আছে, আর কি করা যাবে। বড্ড আমি না এত সাত সকালে উঠেছি, সাড়ে নটা, বুঝতেই পারছো আমি হেভি টায়ার্ড হয়ে পড়েছি, একটু ঘুমিয়ে নিতে হবে, তা না হলে মাথা কাজ করছে না। আমি যে কি খাবো, খাবার চিন্তাও করতে পারছি না, কিছু তো খেতে হবে না। সবার আগে ঘুমাই, তারপরে উঠে ভাববো আমি টিফিনে কি খাই। তোমরা এখনো রয়েছো কেন? Good night, good night, tata, পরে দেখা হবে।
Two hours later.
কিরে, তুই এখনো ঘুম থেকে উঠিসনি কেন? আমি ক্লাস করে চলে আসলাম, তোর কি টিফিন টিফিন কিছু খেতে হবে না? বাবা, কে আবার আমি? তোর জন্য টিফিন মা করে রেখে গেছে, তুই কি কখন খাবি? আর কটা বাজে দেখেছিস? আমি ক্লাস করে চলে আসলাম। ও, আমি টিফিন কি করে খাবো? আমি তো টিফিন বানাতে গেছিলাম, অত উঁচুতে হাত পাই নাকি? মানেটা কি? টিফিন বানাতে মানে টেবিলে মা করে রেখে গেছে, কোথায় থাকে মনটা? আমি কি করে জানবো টেবিলে খাবার আছে কি আছে? পাস্তা করে রেখে গেছে, আমি গরম করেছি, তাড়াতাড়ি খেয়ে নে, আমি রেখে দিয়ে চললাম, যা তাড়াতাড়ি খা। ওকে। আজ সকালে ঘুম থেকে উঠে আমার দিনটাই ভালো যাচ্ছে না, বকা দিচ্ছে বর্দা ভাই। আরে আমায় কেউ নিয়ে যায়নি, তার জন্য আমার এমনি মন খারাপ, তার উপর আমার বর্দা ভাইয়ের বকা, ভালো লাগে না। আমি কি করে জানবো অত উঁচুতে খাবার রয়েছে? অবশ্য উঁচুতে না, বর্দা ভাই বললো টেবিল। আরে আমার একটু চোখে, আমি কি জানি আমাকে কি ফোন করে বলেছে তোর জন্য খাবার আছে, খেয়ে নিস। আমার যে কি দোষ আমি বাবা বুঝিও না। না বেশি বকে লাভ নেই, কি খাবারটা দেখি বাবার এক্ষুনি, না হলে বর্দা ভাইয়ের তো ব্যাপার স্যাপার, মাম্মিও বাড়ি নেই, কান টেনে দেবে। দেখি কি খাবার। যাই খাবারটা নিয়ে এসে বসবো, বিছানাতেই খাবো। বাবা, বাইরে কি বৃষ্টি পড়ছে! আমি ক্যামেরা অন করে রেখে দিয়েছি। হে ভগবান, কি আর নিজেকে বলি, যাই ক্যামেরা অফ করি। আরে বাবা, খাবারটা আবার কোথায় রাখি? এই তোমাদের টাটা করতে চলে এসেছি, তখন বলবে তখনই টাটা করে দিয়েছি। আরে আমার তো জানোই আমি ক্যামেরা অফ না করে ঘুমিয়ে পড়েছি। আমি খাবার নিয়ে চলে এসেছি, জানি না মাম্মি কি করে জানতে পারলো আমি পাস্তা খাবো। মাম্মি পাস্তাই বানিয়ে গেছে, আমি এখন গরমা গরম পাস্তা খাই। তোমাদের আমার পাস্তা রান্না কিন্তু পরে দেখাবো। টাটা।
Uh.